এই যে এগুলো দেখেন, হেডলাইট গুলো, জি প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং রেড ওয়াইন কালারে আছে, কালারটা এখন আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং ব্রেক বুস্টার ব্রেক বুস্টার সব আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে।
অরিজিনাল। কত চাচ্ছ?
অনলি জি প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এটা অরিজিনাল না গ্লাস?
এগারো মান্থের কি করছে, গাড়ি চালানোই হয় নাই।
মাশাআল্লাহ।
যারা কিনা এই গাড়িটা নেবেন প্রায় চার লক্ষ টাকার মতো আপনার সেভ হবে।
অকটেন দিবেন হয়েছে?
না, কোনো টেম্পারিং না, একবারে অরিজিনাল। এরপরে একটা সিভিক্স দেখাই আমরা, সিভিক্স দেখাই যাদের কিনা একটা লুকস প্লাস পারফরমেন্স দরকার।
আচ্ছা, এরপর সিভিক্স। আচ্ছা সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখানে দেখাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ অলমোস্ট চলে আসছি আবার এসএ কার সেন্টার আপডেট কিছু কালেকশন নিয়ে। আর আমার সাথে আছেন আমাদের বাতিজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাতিজা?
ওয়ালাইকুম সালাম চাচা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে তো আমরা স্পেশালি কিছু গাড়ি দেখাবো, বাট আপনাদের শুরু তো মোটামুটি হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
ইনশাআল্লাহ। হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ।
শোরুমের লোকেশন বলবেন।
শোরুমের লোকেশনটা খিলগাঁয়, খিলগাঁ মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার।
আচ্ছা, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো?
আজকে নিশান এক্সট্রেইল দিয়ে শুরু করি একটা।
নিশান এক্সেল কয়টা আছে এই মুহূর্তে?
নিশান এক্সট্রেইল আলহামদুলিল্লাহ দুইটা, হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন।
দুইটা। আচ্ছা, ফার্স্ট আমরা একটা হাইব্রিড দিয়ে শুরু করলাম।
হাইব্রিড দিয়ে শুরু করি। জি, এটা দু হাজার উনিশের মডেল এবং চব্বিশের লাস্টের রেজিস্ট্রেশন, অর্থাৎ মাত্র সেভেন মান্থ থেকে এইট মান্থ ইউজ করা গাড়ি, মাত্র মাইলেজটাই মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
এটা মডেল এটা বলবা। হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটাতে আফটার মার্কেট কিছুটা আছে।
জি, আফটার মার্কেট বডি কিটগুলো ইনস্টল করা আছে, দেখেন কি সুন্দর লাগতেছে এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা
প্লাস এই গাড়িটা কিন্তু এক্সট্রিমার প্যাকেজ এবং মাত্র সেভেন মান্থ ইউজ করা গাড়ি, অথচ তার মানে কি আপনারা নতুন গাড়ি একটা ফিল পাবেন এটাতে।
আচ্ছা, এটা প্রাইস কত চলে?
এটার প্রাইস আজকে দিব মাত্র ছত্রিশ পঞ্চাশ।
ছত্রিশ পঞ্চাশ। মাইলেজ কত আছে?
জি, মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
টেম্পারিং হয়েছে?
না, কোনো টেম্পারিং না, একবারে অরিজিনাল। এরপরে একটা সিভিক্স দেখাই আমরা, সিভিক্স দেখাই যাদের কিনা একটা লুকস প্লাস পারফরমেন্স দরকার, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, এরপর সিভিক্স। আচ্ছা,
হুন্ডা সিভিক্স কি সুন্দর দেখেন, হেডলাইটগুলো দেখেন, জাস্ট ওয়াও কন্ডিশন আছে।
মাশাআল্লাহ, এটা অরিজিনাল
জি, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল, সানরুফ সহ।
এবার সানরুফ আছে না?
জি, জেডিএম ভার্সন এটা, দু হাজার আঠারো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, অকটেন দিবেন।
জি, অকটেন ড্রিভেন, প্লাস কালারটা কিন্তু হোয়াইট পাল কালার।
এটা মাইলেজ কত?
মাইলেজ মাত্র কত, পঁয়ষট্টি হাজার কিলোমিটার।
পঁয়ষট্টি হাজার না?
জি, এবং সামনে পিছনের গ্লাস, সামনের গ্লাস আলহামদুলিল্লাহ সবগুলো অরিজিনাল। হেডলাইট টেল লাইটও কিন্তু আপনার আলহামদুলিল্লাহ অরিজিনাল।
এটা প্রাইস কত?
এটার প্রাইস কত দিলে পছন্দ করবেন আপনি বলেন, কত দিলে ভালো হবে?
কত? তিরিশ দিয়ে দাও।
হ্যাঁ, না তিরিশ হয় না, আজকের জন্য যান তেত্রিশ, আট বাইশ আশি।
তেত্রিশ, বাইশ আশি।
জি, বাইশ আশি।
আচ্ছা, নেক্সট আমাদের
নেক্সট আমরা সিএইচআর দেখাই চলেন।
সিএইচআর।
জি, বর্তমানে কিন্তু খুব ক্রাইসিস বাংলাদেশের বাজারে, কি সিএইচআর এর প্রচুর ক্রাইসিস। আমাদের কাছে কিন্তু মডেলিস্টা বডি কিট সহ সিএইচআর, জি দু হাজার সতেরোর মডেল, এই যে মডেলিস্টা বডি কিট দেখা দেন, দু হাজার সতেরোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল। আচ্ছা আচ্ছা, সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
জি জি, সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়ালের গাড়ি। এই যে এগুলো দেখেন হেডলাইটগুলো, জি প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং রেড ওয়াইন কালারে আছে, কালারটা এখন আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং ব্রেক বুস্টার ব্রেক বুস্টার সব আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে।
অরিজিনাল। কত চাচ্ছ?
এই গাড়িটার প্রাইস আছে ছাব্বিশ পঞ্চাশ। জি, ছাব্বিশ পঞ্চাশ আজকের জন্য ছাব্বিশ।
ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ।
জি, ছাব্বিশ।
এটা থাকছে সবচেয়ে চাহিদা সম্পন্ন বর্তমানে গাড়ি প্রিমিও।
চাহিদা সম্পন্ন এটা টয়োটা প্রিমিও এফ প্যাকেজের গাড়ি, দু হাজার বিশের মডেল, দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
রাইট, আচ্ছা,
মাত্র কিন্তু আমাদের রেডি স্টক, মাত্র আসছে গাড়িটা, মাত্র আসছে গাড়িটা।
মাত্র আসে না,
লুকসটা দেখা দেন, প্রত্যেকটা জিনিস, জি প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
মিকা ব্লু কালার,
মাত্র eleven month use হওয়া গাড়ি, বুঝছেন?
এই যে glass অনলি, এটা অরিজিনাল গ্লাস,
অনলি, জি প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এগারো মান্থের কি করছে, গাড়ি চালানোই হয় নাই।
মাশাআল্লাহ।
যারা কিনা এই গাড়িটা নেবেন প্রায় চার লক্ষ টাকার মতো আপনার সেভ হবে।
অকটেন দিবেন, এটা কত চাওয়া হচ্ছে?
জি, ফুল অকটেন দিবেন। এটার দাম দেওয়া আছে উনচল্লিশ পঞ্চাশ, কথা বলা যাবে আজকে কমায় দেয় উনচল্লিশ পঞ্চাশ না উনচল্লিশ লাখ টাকা।
কথা বলা যাবে উনচল্লিশ। এরপর কি থাকছে?
সুবারু ইমপ্রেজা এনইসিস প্যাকেজ, যারা কিনা এক্স করোলার বাজেট নিয়ে আসতেছে, এক্স করোলার বাজেট কিন্তু একটা পুশে স্টার্টার গাড়ি লাগবে, প্রজেকশন হেডলাইটের গাড়ি লাগবে, একটা লুকস সুন্দর একটা লুকসের গাড়ি লাগবে, তেলের গাড়ি লাগবে, ঠিক আছে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারে।
আচ্ছা, পুশি স্টার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত প্রাইস?
হ্যাঁ, দাম দাম আগে বলে দিব। আচ্ছা, আজকের জন্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ,
জি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুবারু ইমপ্রেজা এনএসিস প্যাকেজ, তেলের গাড়ি, পুশে স্টার্ট, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, পুশি স্টার্ট, তেরো পঞ্চাশ। আচ্ছা,
আর কি লাগে গাড়িটার, মানে ইন্টারটা একটু দেখায় দেন চাচু, মানে কি পরিমাণে ফ্রেশ করে।
দেখাই দেবো।
এই দেখেন জাপানের স্টিকার গুলো একটা খোলা হয়নি, প্রত্যেকটা এই যে দেখেন দেখা দেন প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল আছে।
এটা গ্লাস না একটু অরিজিনাল না? All auto,
হ্যাঁ, অল অল অপশন অটো দেখেন, জাস্ট ইন্টেরিয়রটা দেখা দেন।
মাশাআল্লাহ। তাহলে আমরা তেরো লক্ষ পঞ্চাশ কিন্তু দিলাম।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাও আমরা আপনারা আসেন ফিজিক্যালি দেখেন কি অবস্থায় গাড়িটা আছে।
আচ্ছা, অনেকে ফিল্টার চায়, আমরা ফিল্টার দিতে পারি, একটা ফিল্টার দিয়ে দিই।
জি, ফিল্টার দুই হাজার ষোলোর মডেল, দু হাজার একুশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের ফিল্টার, এক্স ফিল্টার,
এবার ষোলোর মডেল একুশ ফিল্টার কিন্তু এছাড়াও আরও কালেকশন আছে, যাদের প্রয়োজন ফিল্টারের জন্য যে ভাইরা খোঁজাখুঁজি করতেছেন আপনারা ফোন দিতে পারেন। এটা দুই হাজার ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাইলেজ কত?
মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার kilometre, Original glass.
Original glass light. এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
না, এটা তেলের গাড়ি, ফুল অকটেন ড্রিভেন গাড়ি।
তেলের গাড়ি।
এটার দাম চাচ্ছি আজকের জন্য মাত্র বিশ পঞ্চাশ।
হুম, বিশ পঞ্চাশ।
জি, বিশ পঞ্চাশ।
ওকে, তো আলহামদুলিল্লাহ আমরা যে গাড়িগুলো দেখালাম, এছাড়াও কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যে গাড়িটা প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন, লোকেশনটা বলবা।
লোকেশনটা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, যে গাড়ি লাগবে আমাদের কল দিবেন, ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিব।
ব্যবস্থা কি আছেই তো অলরেডি।
অনেকগুলো গাড়ি আছে, তাও যাদের রিকন্ডিশন গাড়ি তাদেরকে আমরা ম্যানেজ করে দিতে পারবো। আর যেগুলো গাড়ি আছে পছন্দ হলে অবশ্যই কল দিবেন, ইনশাল্লাহ আরো সম্মান করার সুযোগ থাকবে।
আচ্ছা, প্রাইস কোনো আমরা ফিক্স বলি নাই, প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ থাকবে।
ঠিক বলেন, জি ইনশাল্লাহ কথা বল।
সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।